Well well finally king Virat কোহলির Royal Challengers Bangalore into the final. Punjab Kings হারায় রয়্যাল চ্যালেঞ্জার্স ফাইনালে চলে গেছে এবং তাদের সেই অধরা অধরা IPL এর ট্রফি থেকে আর মাত্র একটা স্টেপ দূরে। Josh Hazlewood, what a bowling, what a comeback! যে চমৎকার লেভেলের বোলিং আজকে RCB করছে এবং ভিরাট কোহলি যেভাবে ফিল্ডিং এর নেতৃত্ব দিই তার পুরো টিমকে এমনটা অ্যাগ্রেশনে রাখছিল এবং পাঞ্জাব কিংস আজকে তাদের ব্যাটাররা দাঁড়াইতেই পারে নাই, জাস্ট দাঁড়াইতে পারে নাই। একশো এক রানে মনে তাদেরকে প্যাকেট করে দিছে আর ফাইনালি RCB আট উইকেটে এই ম্যাচটা জিতে গেছে। এবার কি এবার কি কিং ভিরাট কোহলির স্বপ্নটা পূরণ হবে যে অধরা ট্রফিটার জন্য এত কাল ধরে অপেক্ষা, সেই রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর কি এবার IPL এর ট্রফির ছোঁয়াটা পাবে? কি মনে হয় মোনা? কমেন্ট সেকশনে জানাও, কারণ এই ভিরাট কোহলি তার ক্যারিয়ার একদম শেষ দিকে, এই জন্য সবাই বলতেছে Now Or Never. যদি এইবার না হয় তাহলে বিরাট কোহলির পুরো ক্রিকেটের ক্যারিয়ারে একটা আক্ষেপই থেকে যাবে যে সে সব জিতছে, সব জিতছে ইন্ডিয়ার জার্সিতে, বাট এই যে IPL ফ্র্যাঞ্চাইজি লিগের এই IPL এর অধরা ট্রফিটা তার কাছে অধরাই থেকে যাবে। এই ট্রফিটা যদি বিরাট কোহলি জিততে না পারে, আবার আফসোস, কি পরিমাণ আফসোস নিয়ে যে ক্রিকেট ছাড়তে হবে বিরাট কোহলিকে সেটা বলার মতো না। RCB র ফ্যানরা মনে প্রাণে প্রে করতেছে যে এইবার যাতে বিরাট কোহলির IPL এর ট্রফিটা কোনোভাবেই মিস না হয়, কারণ এইবার যদি এই ট্রফিটা RCB নিতে না পারে, আমার মনে হয় না এটা আর কোনোভাবেই পসিবল, কোনোভাবে পসিবল। যার কারণে আজকের ম্যাচে পাঞ্জাব কিংসে এমন ভাবে এমন ভাবে হারাইছে, একটা ইতিহাস করে পাঞ্জাব কিংসে হারায়া RCB ফাইনালি ফাইনালি কিন্তু উঠে গেছে। আর মাত্র একটা সিঁড়ি, একটা ম্যাচ, একটা উইন, আর তারপরে বিরাট কোহলির নামের পাশে IPL একটা ট্রফি থাকবে। এবং ক্রিকেটের যত ধরনের ট্রফি আছে সকল ট্রফির কিন্তু কি নামের পাশে বিরাট কোহলির নামটা থাকবে। ইন্ডিয়াতে IPL এই লিগটা বিশাল বড় একটা লিগ এবং এই লিগ পুরো ওয়ার্ল্ডে এতটাই জনপ্রিয়, ওই জনপ্রিয় লিগের একটা ট্রফি এখনো পর্যন্ত বিরাট কোহলির নামের পাশে যুক্ত হয় নাই। আর এই বিরাট কোহলি এইবার যে লেভেলের ফাইটটা দিচ্ছে তার টিমকে নিয়ে, এটা RCB ডিজার্ভ করে। যদি RCB এই ট্রফিটা নিতে পারে না না পারে তাহলে RCB র ফ্যানরা মনে হয় পৃথিবীর সবচেয়ে দুঃখী ফ্যানদের একটা হবে। লাইক যেমন ক্রিস্টিয়ানো রোনালদো তার এন্টায়ার ক্যারিয়ারে একটা ওয়ার্ল্ড কাপ জিততে পারে নাই, তেমন বিরাট কোহলি সবই জিতছে, একটা IPL এর ট্রফি জিততে পারে নাই। RCB র ফ্যানরা, বিরাট কোহলির ফ্যানরা জাস্ট একটা জিনিস দেখতে চায় যে বিরাট কোহলির নামের পাশে একটা IPL এর ট্রফি আছে এবং বিরাট কোহলি এই IPL এর ট্রফি এমনি করে উঁচায় ধরছে। এবং আমি হইলে বিরাট কোহলির জায়গায় এই IPL এর ট্রফি জেতার পরপরই আমি আমার রিটায়ারমেন্টের ঘোষণা দিয়ে দিতাম যে ভাই আমি এখান থেকে ক্রিকেটই মনে করছি ছেড়ে দিছি, ঠিক আছে।
মানে আর তো কিছু নাই, আর আর কি জয় করবে কিং কোহলি? এখনো পর্যন্ত তার যে ব্যাটিং, এখনো পর্যন্ত তার যে মানসিকতা, এখনো পর্যন্ত তার যে ক্রিকেটীয় গেম সেন্স, ক্রিকেটীয় মাইন্ডসেট, এটা এখনো পর্যন্ত বিশ্বের অনেক বড় বড় ইয়াং প্লেয়ারদের ভেতর নাই যেটা বিরাট কোহলির ভেতরে আছে। যাই হোক, আমি বিরাট কোহলির অনেক বড় ফ্যান, সো আমি পার্সোনালি চাইবো যে বিরাট কোহলি এইবার যাতে কোনোভাবে তার স্বপ্নের আইপিএল এর অধরা ট্রফি কোনোভাবে মিস না করে, এবং আমি চাইবো এই trophy end of the day আরসিবির হাতে উঠুক, এই trophy end of the day Virat কোহলির হাতে হাতে উঠুক এবং আরসিবির ফ্যানরা প্রাণ ভরে উল্লাস করুক, উৎসব করুক যে ফাইনালি তারা তাদের সেই অধরা আইপিএল এর ট্রফিটা পাইছে। ওকে, দেখা যাক নেক্সট ম্যাচ, একটা উইন একটা ট্রফি বিরাট কোহলির নামের পাশে থাকে কিনা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং কমেন্ট সেকশনে তোমার প্রেডিকশন জানাও যে আসলেই কি RCB সে অধরা আইপিএল এর ট্রফিটা পাচ্ছে কিনা। Love you.